আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক শ্রোতা, আজ মূলত ২৭/১০/২০২৫ রোজ সোমবার আমরা রয়েছি চৌগাছার হাটে, যশোর জেলা। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে যত দূর চোখ যায় গরু আর গরু। আমরা আছি গাভী গরু হাটায়, যেইখানটাতে ৩ থেকে ২.৫ মাসের প্রজেক্টে গাই গরু বেচা কেনা হয়, যেই গরুগুলা মাংস উৎপাদন করা যায়। আমরা দেখছিলাম শুরুতেই বেশ চমৎকার দুইটা লাল গরু মাংস উৎপাদনের উপযোগী। এই দুইটা গরু আসলে কি জাত, কেমন বয়স, কত টাকা হলে বিক্রি করবে, কেমন টাকা দাম চাচ্ছে, সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আমরা যদি আপনাদেরকে দেখাই এই পাশের গরুটা, মাথা চারটা পা কি অবস্থা আছে, টোটাল স্ট্রাকচার। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ
কয়টা আনছিলেন বাবা আজকে?
চারটে।
দুটা হয়ে গেছে, যাক আলহামদুলিল্লাহ।
একটা
এই যে প্রথম যেটা দেখলাম এটা কত হলে বিক্রি করা যায়?
এটা 56-57 হলে বেচা যাবে,
৫৬-৫৭ হলে বিক্রি করা যায়। আর বয়স আছে কেমন?
সমান বয়স।
সমান বয়স। আচ্ছা, বলছে ৫৬-৫৭ হলে এই যে গরুটা বিক্রি করা যায়। যখন কেউ দাম চাইবে, চাওয়া দাম কিন্তু ৭০-এর উপরে যে চাইতো, এই গরুটা মিনিমাম ৭০,০০০ টাকা চাইতো, তবে বেচা কেনা দাম ৫৬-৫৭। শেষমেশ আরও কিছু কম হতে পারে। আমরা যদি আপনাদেরকে এই পাশের গরুটা দেখাই, লাল গরু, লাল গাভী গরু, চৌগাছার গরুর হাট থেকে। কাকা লালটা বয়স কেমন, চাওয়া কেমন, আর বেচা কেনা?
চারটা ৭২,০০০, ৬০,০০০ হলে বেচা যাবে।
৬০ হলে বিক্রি হবে। আচ্ছা, যদি কেউ এই ধরনের গরুগুলা সংগ্রহ করতে চান অবশ্যই চৌগাছার হাটে আসতে হবে। এসে দেখে শুনে এক একটা করে দাম দর করে কিনতে পারবেন। ৬০,০০০ টাকা হলে লাল গাভীটা বেচা কেনা করবে, ৬ দাঁতের গাই গরু। চৌগাছার গরুর হাট থেকে এক একটা করে আপনাদেরকে গরুর দাম জানানোর চেষ্টা করছি, বয়স সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কালো গাই, একেবারে সমান বয়সের গাই গরু। আপনাদেরকে যদি দাম জানাই বা জানানোর চেষ্টা করি, কাকা কত চাচ্ছিলেন
৫০ ৪৫।
বেচা কেনা? কাকা ৪৫, ৫০ চাওয়া, বেচা কেনা মূলত ৪৫,০০০ টাকা। আপনাদেরকে যদি একটু ভালোভাবে গরুটা দেখাই, শেষমেশ বাজার বুঝে হয়তো বা ৪০ ভেঙে বা ৪০-এর আশপাশে হতে পারে বেচা কেনা। এদিকে আছে ফ্রিজিয়ানের একটু পাকড়া কালারের মাংস উৎপাদনের উপযোগী গাই গরু। ভাই বয়স কি একটু কম নাকি?
রাতে ৬ কান।
দাঁতে ৬টা। আচ্ছা, দেখে একটু সুস্থ সবল বা বয়স কম মনে হচ্ছে। এই গরুটা আপনি খামারে রেখে যদি কনসেপ্ট করাতে পারবেন, পাশাপাশি মাংস উৎপাদন করতে পারবেন, মোটা তাজা করতে পারবেন, এক কথায় কষাইয়ের জন্য রেডি করতে পারবেন। ভাইজান চাওয়া কেমন আপনার?
৬২ চা দাম।
আপনার চাওয়া, আপনার ব্যবসার গরু না বাসার?
ব্যবসা
আচ্ছা, ব্যবসার গরু, ৬২ চাওয়া দাম, বেচা কেনা তো কম আছে ভাই অবশ্যই, একটু ধারণা দেন ভাই।
হ্যাঁ আছে।
ওই 58 হলে বিক্রি হবে।
58,000 টাকা হলে এই যে গরুটা বেচা কেনা করা নিয়ে চৌগাছার গরুর হাট থেকে যশোর জেলা এক একটা করে গরুর দাম সহ বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে একটা দেশি জাতের লাল গরু, সাদা গরু, কালো গরুর তুলনায় এই লাল কালার, লালচে কালারের গরুগুলা একটু বেশি চাহিদা। আপনাদেরকে যদি বয়স সহ দাম জানানোর চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ ভাই, আল্লাহ পাক ভালো রেখো।
আজকে কেমন যাবে বাজার ভাই বুঝতেছেন?
বাজার ভালোই, 62 দেন বলে।
ভালোই। আচ্ছা
50 ভেঙে গেছে ভাই। ও আমার ভাই একটা কথা বলে 50 ভেঙে আমাদের তো কিনে আসবে না এনে দেয়া।
আচ্ছা, উনি মূলত হাটের ব্যাপারী, হাটে কিনে হাটে বিক্রি করে, বলেছে 50 ভেঙে। কি অবস্থা ভাই, কিনছেন?
ভাই একটা কিনছি ভাই,
আচ্ছা, আপনি তো হাটে কিনে হাটেই বিক্রি করবেন।
হাটে কিনে হাটে বেশি ভাই।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন। ভাই আপনার চাওয়া ছিল কেমন?
চাচ্ছি আমি 62।
আচ্ছা, 62 মূলত চাওয়া।
যাক 50 ভেঙে গোটা বেঁচে চলে যাবো।
ভাই কি অনেক কম দাম বললো নাকি?
ও এখন যার জায়গা খাচ্ছে সেই সেইটা কষ্ট।
হ্যাঁ বলবে, ওনারা হয়তো এই হাটের ব্যাপারী, হাটে কিনে হাটে বিক্রি করবে।
ও 50 ভেঙে কিনবে। আপনি 62, আপনি এক কথায় দুই কথা নেন, আপনার গরু দিয়ে যায় এক কথায় 43।
এই যে নওগাঁর ব্যাপারী।
ওরে বাবা,
ও ভাই কত ভাই?
43
চৌগাছা হাটের ব্যাপারীরা কিন্তু বেশি দাম দিছে নওগাঁর ব্যাপারীদের থেকে।
বলেন আপনি, বলেন 57,000।
57,000 টাকা। আচ্ছা, নওগাঁর ব্যাপারী 43,000 টাকা দাম দিয়েছে এই যে গরুটার। আর ভাইয়ের দাম 57,000 টাকা ছিল।
বাজার আমি চাচ্ছি 62।
চলে গেল, কাকাও চলে গেল দাম শুনে। ও ভাই, গরুর বাজার কি একটু কম যাচ্ছে এখন?
হ্যাঁ এখন একটু কম,
সামনে কি বাড়বে না আরো কমবে?
সামনে এখন ঠান্ডা মান্ডা আসছে, এখন একটু কমতেই থাকবে।
একটু কমতেই থাকবে। আচ্ছা, তো এই গরুটা আসলে কত হলে আপনি বিক্রি করবেন ভাই শেষমেশ?
আমি একটু উপরে 50-এর উপরে গেলে বেশি।
50-এর একটু উপরে। আচ্ছা, 50-এর একটু উপরে হলে মূলত এই যে গাভীটা বেচা কেনা করবে। নওগাঁর ব্যাপারে দাম দিল 43, চৌগাছা হাটের ব্যাপারে দাম দিল 50 ভেঙে, বিভিন্ন রকম দাম হচ্ছে। আমরা যদি আপনাদেরকে এইদিকে দেখাই। কাকা কি অবস্থা, ভালো আছেন? কি অবস্থা বাজারের কাকা, একটু ভালো না বাপ? এটা কত চাওয়া?
এই যে 62 চাচ্ছি, 50 ভাঙতি
62 চাওয়া, 50 ভেঙে দাম হচ্ছে। এটা কি মাংসে যাবে না পালাই যাবে?
পালাইও যাবে।
আচ্ছা, পালায়ও যাবে, মাংসে যাবে। আমি যদি একটু বলি, আমার শরীরটা খুবই খারাপ, ঠান্ডা, এরই মধ্যে আপনাদেরকে নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য হাটে চলে আসা। আমরা যদি আপনাদেরকে এইদিকে একটা গরু আছে দেখাই, দেশি জাতের শুকনো গাই, শুকনো হাড্ডিসার গাই। কাকা শুকনো এটা কেমন চাওয়া? 40 ভেঙে দাম হচ্ছে। আচ্ছা, চাওয়া 48, 40 ভেঙে দাম হচ্ছে। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন চৌগাছার হাট থেকে গরুর আমদানি হয়েছে, দেখা দেখি দরদাম বেচা কেনা চলছে। আমরা এক একটা করে গরু দেখানোর চেষ্টা করছি। আমরা আজকের ভিডিওটি এখানে শেষ করব। তার আগে পুরো হাটের চিত্রটা যদি আপনাদেরকে হাঁটতে হাঁটতে একটু দেখাই, যে আমরা কিন্তু গাভী গরু হাটের যে ভিডিওগুলো দেখাই, এটা হাটের ঠিক এক সাইড, এইখানটাতে একটু পরে ভরে যাবে ইনশাল্লাহ গাই বাছুরে। এদিকে আছে বড় বড় ডবল বডির গাভী গরু, এই যে ডবল বডির বিশাল বড় গাই। ভাই কত চাচ্ছেন ডবল বডি?
125 ভাই। 125।
1,25,000। কি ভাই গাবটা বাসে নাকি?
না, গাব এখনো 3 কেজি করে হবে।
দুধ দিবে কতটুকু এখন? 3 কেজি করে দুধ হবে বলছে হাতে বানায়। দুধের বিষয়টা ভাই কপাল নাকি? হাট থেকে আসলে দুধের টার্গেটে কেনা যায় না, যদি মেলে। আচ্ছা, দুধ নসিব। ও ভাই বেচা কেনার নিয়ত কেমন?
ও দাম চাচ্ছি 25, 15 হলে বিক্রি হবে।
হ্যাঁ, 1,15,000। আচ্ছা, 1,15,000, 10-এর আশপাশে বেচা কেনার নিয়ত।
1000 কম হতে পারে।
এই যে গাভীটা আপনারা দেখতে পাচ্ছেন, দেখানোর চেষ্টা করলাম হাটের একেবারে এক সাইড থেকে গাভী গরু হাটা থেকে শুরু করে এই এখানে আপনারা যে এখানটা দেখতে পাচ্ছেন, এখানে মূলত গাব গরু বেচা কেনা হয়ে থাকে। আর হাটের একেবারে প্রবেশ পথ ওই যে সামনে হাসিল ঘর, এখনো কিন্তু বহুত গরু আসতেছে। এখানটাতে বিক্রি হয় মাংসের গাই গরু। এখানটাতে ছোট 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 যে হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাছুরগুলো আছে সেগুলো বেচা কেনা হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে ঢাকা সেই ভাইরাল হাজি ব্যাপারী খাটাল, এটা এখানে মূলত উনি গরু কিনে থাকে। আর এদিকে এইখানটাতে হচ্ছে ষাঁড় গরু। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি এই ধরনের নিত্য নতুন ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেল ও ফেসবুক পেজটির সাথেই থাকবেন।